আপনারা জানেন যারা ইসকনে থাকেন তারা কিন্তু মূলত নিরামিষ ভোজী হন এবং আমাদের ধর্মের প্রথমে কিন্তু আছে জীব হত্যা মহাপাপ, ঠিক আছে? ওনারা খুবই কি বলবো, সনাতন সম্প্রদায়কে একটা নেতৃত্ব দেওয়ার জন্যই উনি মূলত এসেছিলেন। যে এই যে সংখ্যালঘুরা পাঁচ তারিখের পর থেকে আপনারা জানেন সনাতনীরা বিভিন্নভাবে ক্ষতবিক্ষত হচ্ছে, বিভিন্নভাবে তারা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। সনাতনী সম্প্রদায়কে সেভ করার জন্যই কিন্তু উনি মূলত আসছেন। ওনার কিন্তু ব্যক্তিগত কোনো কিছু নাই। আর সনাতনীরা খুবই নিরীহ, তারা ওই অস্ত্র দিয়ে কিংবা রাষ্ট্রদ্রোহিতার কোনো কাজ করবে এরকম কিন্তু তাদের চিন্তা ভাবনা নেই। জাস্ট সনাতনীরা নিজেদের আটটা অধিকার দাবি করার জন্যই মূলত এখানে এসেছে এবং এইটা এই দাবি বাস্তবায়ন করার লক্ষ্যেই কাউকে না কাউকে নেতৃত্ব দিতেই হবে। উনি ঠিক সেই নেতৃত্বের জন্যই উনি এই আটটা দাবি প্রতিষ্ঠা করার জন্যই সকল হিন্দুদের একসাথে হতে বলেছেন। আমি মনে করি না যে এটার কোনো নেগেটিভ কিছু আছে। আমি যেহেতু একজন সনাতনী, আমি কিন্তু ইসকন করি না, তারপর উনি যেহেতু সনাতনীদের নিরাপত্তার জন্য সনাতনীদের আটটা দাবি, কারণ আমি যেহেতু সনাতনী, আমি যেহেতু এদেশে বসবাস করি, আমার অবশ্যই এদেশের নিরাপত্তার আমি দাবি করতে পারবো এবং অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি আন্দোলনের মধ্যে থাকতে পারবো। তবে হ্যাঁ, আমরা কিন্তু কোনো রকম বিশৃঙ্খলা কিছুই করি নাই। এখন ওনাকে আটক করা হয়েছে, এটা তো আসলে কিছু বলার নাই, এটার বলার ভাষা হারা ফেলছি। এবং সবচেয়ে যেহেতু আমি একজন আইনজীবী, আমি যেটা সবচেয়ে খুব মানে কি বলবো, এটাকে আইনজীবী হিসাবে একটা কথাই বলতে চাই, একটা মানুষ যত রকমই অপরাধী হোক না কেন, সেই মানুষটাকে অবশ্যই সে আইনের অধিকার ভোগ করতে সে পারবে। ওনার জামিনের সময় যেহেতু কোনো সনাতনী সম্প্রদায় দাঁড়াতে পারেনি আইনজীবী, কিন্তু আইন অনুযায়ী, আইন তো সোজা গতিতেই চলে, সরকার পক্ষ একজনকে দেওয়া উচিত ছিল, আমি আইনজীবী হিসাবে মনে করি। কারণ আইন সবাইকে, যত বড় অপরাধী হোক না কেন, আইন তার নিজস্ব গতিতে চলবে এবং আইনের কাছে সাহায্য চাইলে প্রত্যেকে সাহায্য পাবে। এরপর হচ্ছে সে কি কার্যক্রম করছে সেই হিসাবে তার বিচার হবে, কিন্তু তাকে আইনের সহায়তা, আইনের নিরাপত্তা দান করা সকল আইন অনুযায়ী চলবে। তা ওনাকে কোনোভাবে রাষ্ট্রীয়ভাবে কোনো আইনজীবী ওনাকে দেয়া হয়নি কেন, এটার জন্য আমি খুবই দুঃখ প্রকাশ করছি। আসলে আমি তো চিটাগাংয়ে বসবাস করি না, তবে অবশ্যই যদি সুপ্রিম কোর্টে ওনার মামলাটা আসে, কারণ এখানে তো অনেক বড় বড় মাপের আইনজীবীরা থাকার কথা, আমি তো অবশ্যই ইচ্ছা পোষণ করি, যদি এখানে এই পর্যন্ত আসে অবশ্যই আমি থাকতে চাই, কিন্তু এখানে অনেক বড় মাপের আইনজীবী আছে। আর এখন তো বর্তমান যে পরিস্থিতি আপনারা জানেন যে আমাদের বিভিন্ন আইনজীবীরা ক্ষত বিক্ষত হয়েছে এবং তারা ভীত হয়েছে, তাদের ভয় দেখানো হয়েছে, ও কেউ কিন্তু চিটাগাংয়ে উপস্থিত থাকতে পারেনি। অতএব এটা আসলে বলা বাহুল্য। তবে অবশ্যই আমি মনে করি একজন আইনজীবী হিসাবে যে কোনো আসামির পক্ষে একজন আইনজীবী হিসাবে আইনজীবীর ধর্মই হচ্ছে একজন আসামি পক্ষকে বাঁচানো, তাকে সঠিক নিরাপত্তা দেওয়া, আইনের সকল স্বাধীনতা ভোগ করা তাকে দিতে হবে।